আসসালামু আলাইকুম, আমি আল সাবাব। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার পঁচাত্তরতম দিনের রেজাল্ট, অর্থাৎ আড়াই মাসের রেজাল্ট। আড়াই মাসে আসলে হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট আসে না। হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট আসা শুরু হয় তিন মাস পর থেকে, আর তিন মাস পর্যন্ত মূলত শেডিং ফেজ চলে। আমার মোটামুটি দেড় মাস পর্যন্ত বেশ ভালো পরিমাণ শেডিং হয়েছে, পঁয়তাল্লিশতম দিন পর্যন্ত। পঁয়তাল্লিশতম দিনের পর থেকে শেডিং আস্তে ধীরে কমতে শুরু করেছে। এখন তেমন একটা চুল পড়ে না বললেই চলে। আমার প্রথম পঁয়তাল্লিশ দিন বেশ ভালো পরিমাণ শেডিংই হয়েছে, মোটামুটি আশি থেকে নব্বই শতাংশ চুল পড়ে গিয়েছে। পঁয়তাল্লিশতম দিনের পর থেকে আমার শেডিং খুবই কমে গিয়েছে, এখন খুব কম চুল পড়ে এবং যেসব চুল প্রথম দিকে পড়ে গিয়েছে সেগুলো পাতলা পাতলা হয়ে গজাতে শুরু করেছে। আমি যতটুকু জানি তিন মাস পর থেকে এই চুলগুলোই আবার মোটা হয়ে গজাবে। তো তিন মাস থেকে রেজাল্ট আসা শুরু হয়। যেহেতু আমি তালুতে hair transplant করেছি সেহেতু আমার রেজাল্ট আসতে একটু সময় লাগবে, এটা ডক্টররা আগেই বলে দিয়েছে আমাকে। আমার আড়াই মাসের রেজাল্ট আপনারা দেখুন। এইটুকু চুল হচ্ছে আমার এক্সিস্টিং হেয়ার। এখানে অল্প কিছু ট্রান্সপ্লান্টেড হেয়ার আছে হেয়ার লাইনে, যেটা বেশ ভালোই গ্রোথ হচ্ছে। আর এটা হচ্ছে আমার মেইন ট্রান্সপ্লান্টেড এরিয়া। এখানে যে চুলগুলো শেডিং হয়ে গেছে সেগুলো আবার কিছু কিছু গজিয়েছে, আর বাকিগুলো গজিয়ে যাবে তিন মাস পর থেকে। আর আমার সাইডের হেয়ার দেখুন এই সাইডে, এবং আমার ডোনর এরিয়া দেখুন। ডোনর এরিয়া মোটামুটি কভার হয়ে গেছে, তবে ডাক্তার বলেছে আরো কিছুটা ইমপ্রুভ হবে। আমি প্রতিদিন মিনক্সিডিল হিসেবে ব্যবহার করছি এটি অ্যাডনসিডিল ফিনস্ট্রং টু পয়েন্ট ফাইভ এক্স। এটি আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে ওয়ান এম এল করে দেই এবং পরের দিন সকালে স্বাভাবিকভাবে গোসলে শ্যাম্পু করি অথবা শ্যাম্পু ছাড়া মাথা ধুয়ে ফেলি। এবং আমাকে ডাক্তাররা একদিন পর পর ফিনেস্টারাইড ওয়ান এমজি খেতে বলেছিল। আমি ফিনেস্টারাইড হিসেবে খাচ্ছি ফিনেক্স ওয়ান এমজি, এবং এটি আমি শুরু থেকে একদিন পর পর খাচ্ছি, কারণ ডাক্তাররা আমাকে প্রথম থেকেই ডোজটা কমিয়ে দিয়েছিল, যেহেতু আমি লম্বা সময় ধরে খাচ্ছি। আমাকে বলা হয়েছিল প্রতিদিন একটি করে বায়োটিন খেতে, তো আমি বায়োটিন হিসেবে খাচ্ছি ফলিহেয়ার এবং মার্স। ফলিহেয়ার খুবই ভালো একটি বায়োটিন, এটি ইন্ডিয়ার খুবই পপুলার একটি বায়োটিন, কিন্তু এটি একটু কস্টলি বা একটু দামি হওয়াতে আমি কস্ট ব্যালেন্স করার জন্য এই বায়োটিনটিও খাচ্ছি। এটিতেও বায়োটিন প্লাস মাল্টিভিটামিন সবই আছে, চুলের জন্য যা যা দরকার। আমি ফলিহেয়ার খাচ্ছি সপ্তাহে দুইটা, আর এটা খাচ্ছি চারটা। ডাক্তার আমাকে ketoconazole two percent and salicylic acid যুক্ত শ্যাম্পু ব্যবহার করতে বলেছে, সেজন্য আমি ব্যবহার করছি সালিশিয়া কেটি শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি আমি সপ্তাহে দুই দিন দিচ্ছি এবং বাকি পাঁচ দিনের মধ্যে তিন দিন আমি বেবি শ্যাম্পু ব্যবহার করছি।
এই ছিল আমার হেয়ার কেয়ার রুটিন। আপনারা যে কোনো কোম্পানির মিনক্সিডিল, ফিনাস্টেরাইড, বায়োটিন, শ্যাম্পু এগুলো ব্যবহার করতে পারেন। বাংলাদেশের বাজারে অনেক রকমের মিনক্সিডিল, ফিনাস্টেরাইড, বায়োটিন শ্যাম্পু পাওয়া যায়। আমি আমার প্রথম হেয়ার ট্রান্সপ্লান্টের পরে বাংলাদেশি মেডিসিন ব্যবহার করেছিলাম। তো বাংলাদেশি মেডিসিন ব্যবহার করে আমি যেটুকু সময়ে যা ফলাফল পেয়েছি, ইন্ডিয়ান মেডিসিনগুলো ব্যবহার করে আরো দ্রুত ফলাফল পেয়েছি। এরপর থেকে আমি ইন্ডিয়ান মেডিসিনগুলো ব্যবহার করে যাচ্ছি, বিভিন্ন সময় ব্র্যান্ড চেঞ্জ করেছি। আপনারা বাংলাদেশিগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা অনেকেই ইন্ডিয়ান মিনক্সিডিল, ফিনাস্টেরাইড, বায়োটিন ব্যবহার করে থাকেন। আমি স্পেসিফিক ভাবে এইসব কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করার আগে আমি মূলত নেটে রিসার্চ করেছিলাম অনেক। তো আমি এইসব প্রোডাক্টগুলোর রিভিউ ভালো পেয়েছিলাম দেখে আমি এগুলো ব্যবহার করছি। তো এগুলো ব্যবহার করে আমার রেজাল্ট কেমন আসছে সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। এই ছিল আমার হেয়ার ট্রান্সপ্লান্টের পঁচাত্তরতম দিনের রেজাল্ট এবং আমার হেয়ার কেয়ারের রুটিন। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার রেজাল্ট ভালো আসে, এবং আপনারা আমার পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।